আসসালামু আলাইকুম শিক্ষা একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে বীজগণিত অংশের অনুশীলনী তিন দশমিক এক থেকে তিন নম্বর ও চার নম্বরে থাকা এই সমস্যা দুটিকে তোমরা কিভাবে সমাধান করবে তা তোমাদেরকে দেখিয়ে দিব আমি তোমাদেরকে আগের ভিডিওগুলোতে এই অনুশীলনীর এক নম্বর ও দুই নম্বরে থাকা এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো চলো এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের এই অনুশীলনের তিন নম্বর ও চার নম্বরের সমস্যা দুটিকে সমাধান করতে পারো আমরা এখানে প্রথমে দেখি নিই তিন নম্বরের এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায় তিন নম্বরে তোমাদেরকে এখানে বলা হয়েছে এম সমান ফোর এবং বি সমান সিক্সটি এই দুটি মানের উপর ভিত্তি করে তোমাদেরকে বলা হচ্ছে এ প্লাস বির মান কত তাহলে তোমরা কিভাবে এই সমস্যাটিকে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিচ্ছি আমরা এখানে প্রথমে দেওয়া আছে দিয়ে এম বির মান আর বির মানটিকে লিখে নিব তাহলে এখানে তিন নাম্বারে আমাদেরকে দেওয়া হয়েছে তিন নাম্বার তিন নম্বরের প্রশ্নে আমাদেরকে দেওয়া হয়েছে এম সমান ফোর আর এব সমান সিক্সটি এই দুইটি মানের উপর ভিত্তি করে তোমাদেরকে এ প্লাস মান কত তা বের করতে বলা হয়েছে আমরা এখানে এই অ্যা প্লাস বির মান বের করার জন্য এ প্লাস বি হলস্কারের সূত্রটিকে প্রয়োগ করে দেব তাহলে আমরা এ প্লাস মান কত তা খুব সহজে বের করে ফেলতে পারবো আমরা এখানে জানি এ প্লাস বি সূত্রটি হচ্ছে এ মাইনাস বি হলস্কোয়ার প্লাস ফোর বি আমরা এখানে তিন নম্বরের এই এ প্লাস মান বের করার জন্য এ প্লাস বি হলস্কারের সূত্রটিকে প্রয়োগ করেছি আমরা এই সূত্র প্রয়োগের মাধ্যমে খুব সহজেই এ প্লাস মান বের করে ফেলতে পারবো তাহলে তোমরা দেখো এখানে এ প্লাস বি হলস্কার সমান এম এন এস বি হলস্কার প্লাস ফোর এ বি আছে আমরা এখানে এই এম এন এস জায়গায় এই এম মানটিকে বসিয়ে দিতে পারি এম এন এস মান হচ্ছে ফোর তাহলে এম এন এস মান আমরা এখানে বসিয়ে দিব ফোর এই এম বির উপরে হলস্কোয়ার আছে তাই আমরা এই ফোরের উপরে স্কোয়ার দিয়ে দিব এরপরে আছে প্লাস এখানে আছে ফোর এখানে ফোরের সাথে এ বি গুণবস্তে আছে আর এখানে অ্যাবির মান হচ্ছে সিক্সটি আমরা অ্যাবির মান বসিয়ে দিব গুণ চিহ্ন দিয়ে অ্যাবির মান সিক্সটি তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যাবির মান অ্যাবির মান হচ্ছে সিক্সটি এখানে ফোরের সাথে অ্যাবি গুন আছে তাই আমরা এখানে ফোর দিয়ে অ্যাবির মানটিকে গুণ চিহ্ন দিয়ে বসিয়েছি এখানে ফোর হল স্কোর আছে তার মানে এখানে আছে ফোর দুইটি আমরা যদি ফোরের সাথে ফোর গুণ করি তাহলে পাব সিক্সটিন প্লাস এই ফোরের সাথে যদি আমরা এই সিক্সটিকে গুণ করি তাহলে এখানে পাব দুইশো চল্লিশ বা টু হান্ড্রেড ফোরটি এই দুইশো চল্লিশের সাথে আমরা যদি এই ষোলোকে যোগ করি তাহলে পাব দুইশো ছাপ্পান্ন টু হান্ড্রেড ফিফটি সিক্স আমাদেরকে বের করতে হবে শুধুমাত্র এ প্লাসবির মান আমরা এখানে এ প্লাস বি হলস্কের সমান পেলাম দুইশো ছাপ্পান্ন এখন আমরা এখানে এই অ্যা প্লাসবির উপরে এই অ্যাস্কাটিকে বাদ দেওয়ার জন্য উভয় পক্ষকে রোড করে দিব তাহলে প্রথমে আমরা এই অ্যা প্লাস বি হলেস্কারকে লিখে নিব এরপর আমরা যদি উভয় পাশে বর্গমূল করে দিই তাহলে আমরা দেখতে পাবো এই অ্যাস্কার কাটা এখানে থাকবে শুধুমাত্র এ প্লাস বি এর সমান এই দুইশো ছাপ্পান্নকে যদি আমরা বর্গমূল করি তাহলে পাবো সিক্সটিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে উভয় পক্ষকে বর্গমূল করে দিয়েছি আমরা এখানে পাশে লিখে দিতে পারি আমরা চিহ্নের উভয় পাশে বর্গমূল করে দিয়েছি এখানে আমরা লিখে দিব উভয় পক্ষকে বর্গমূল করে পাই আমরা এ লাইনটিতে উভয় পক্ষকে বর্গমূল করে দিয়েছি তাই এখানে স্কোরোটে কাটা থাকে শুধুমাত্র এ প্লাস বি আর এই দুশো ছাপ্পান্নকে যদি আমরা বর্গমূল করি আমরা এখানে পাই মাত্র ষোলো তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এ প্লাস মান সিক্সটিন এখানে এই দুশো ছাপ্পান্নকে বর্গমূল করার কারণে তোমাদেরকে এই সংখ্যাটির সামনে প্লাস মাইনাস চিহ্ন দিতে হবে তাহলে আমরা এখানে পাচ্ছি এ প্লাস বি সমান সিক্সটিন আমরা এখানে নিচে লিখে দিতে পারি আমাদের এই তিন নম্বরের মান নির্ণয় মান সিক্সটিন তোমরা দেখতে পাচ্ছ আমরা খুব সহজেই তিন নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম এরপরে আমরা দেখি নিই কীভাবে চার নম্বরের এই সমস্যাটিকে সমাধান করা যায় চার নম্বরে তোমাদেরকে বলা হয়েছে এ প্লাস বি সমান নাইন এম এবং সমান এইটিন এম স্কোয়ার আর তাহলে এমএনএস বি মান কত তাহলে তিন নম্বরের মতো করে এখানে তোমাদেরকে দুটি মান দেওয়া হয়েছে এই দুটি মানের উপর ভিত্তি করে তোমাদেরকে এম এনএস বির মান নির্ণয় করতে হবে আমরা চার নাম্বারের জন্য তিন নাম্বারের মতো করে দেওয়া সে দিয়ে এ প্লাস বি সমান নাইন এম এবং এ বি সমান এইটিন এম স্কোয়ারকে লিখে নিব চার নাম্বার চার নাম্বারে আমাদেরকে দেওয়া হয়েছে এ প্লাস বি সমান নাইন এম এরপরে দেওয়া হয়েছে এ বি সমান এইটিন এম স্কোয়ার আমরা এখানে মানদটিকে লিখে নিলাম এখন আমরা এ মাইনাস বি মান নির্ণয় করব তাহলে আমরা এখানে যেহেতু চার নম্বরের জন্য এমাইনাস বির মান নির্ণয় করব তাই আমরা এ মাইনাস বি হলস্কোয়ারের সূত্রটিকে প্রয়োগ করব আমরা সূত্রটি জানি সূত্রটি হচ্ছে এ মাইনাস বি হলস্কোয়ার সমান এ প্লাস বি হলস্কোয়ার মাইনাস ফোর এ বি তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে সূত্রটিকে লিখে নিলাম এ মাইনাস বি হলস্কার সমান এ প্লাস বি হলস্কোয়ার মাইনাস ফোর এ বি এখানে এই এ প্লাস বি মান হচ্ছে নাইন এম আমরা এ প্লাস বি মান বসিয়ে দিব নাইন এম এ প্লাস উপরে স্কোয়ার আছে আমরা এখানে স্কোয়ার দিয়ে দিব মাইনাস এই ফোর এবির মান হচ্ছে এইটিন এম স্কোয়ার এখানে ফোরের সাথে এ অ্যা গুণবস্তে আছে তাই আমরা গুণ চিহ্ন দিয়ে এ এব মান বসিয়ে দিব এইটিন এম স্কোয়ার এইটিন এম স্কোয়ার এখানে নাইনের উপর স্কোর আছে আবার এমের উপর স্কোর আছে কে স্কোর করলে এইট্টি ওয়ান এরপরে এর উপর স্কোর আছে এ এম স্কোয়ার মাইনাস এই ফোরকে যদি আমরা এইট্টিন দ্বারা গুণ করি তাহলে আমরা এখানে পাবো সেভেন্টি টু আর এরপরে আছে এম স্কোয়ার তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এখানে পেলাম একাশি এম স্কোয়ার মাইনাস বাহাত্তর এম স্কোয়ার এই একাশি এম স্কোয়ার থেকে যদি বাহাত্তর এম স্কোয়ারকে মাইনাস করি তাহলে আমরা এখানে পাবো নাইন এম স্কোয়ার এখানে আমরা এম এনএসবি হল স্কোয়ারে মান পেলাম নাইন এম স্কোয়ার আমরা এখানে এম এনএস বি মান বের করব তাই আমরা এই অ্যাস্কোয়ারটিকে বাদ দিব অ্যাস্কোয়ারটি বাদ দেওয়ার জন্য আমরা উভয় পক্ষকে বর্গমূল করে দিব এখানে আমরা প্রথমে লিখে দিব এম বি হল স্কোয়ার আর এখানে এই অ্যাস্কোয়ারটিকে বাদ দেওয়ার জন্য উভয় পক্ষকে আমরা বর্গমূল করে দিব বা রুট করে দিব এখানে এই স্কোয়ার রুটের সাথে কাটা থাকবে শুধুমাত্র এম বি এই নাইনের উপরেও বর্গমূল আছে আবার এমএস্কোয়ারের উপরেও বর্গমূল আছে তাহলে এই নাইনকে যদি আমরা বর্গমূল করি এখানে আমরা পাবো থ্রি এমের উপর স্কোয়ার আছে আর বর্গমূল বা রোট আছে স্কোয়ার রোটে কাটা তাহলে থাকবে শুধুমাত্র এম তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এম সমান পেলাম থ্রি এম এম মান বের করতে বলা হয়েছে আমাদেরকে চার নম্বরে আমরা এখানে চার নম্বরে পেলাম এম বি সমান থ্রি এম আমরা এখানে নিচে লিখে দিতে পারি আমাদের চার নাম্বারের নির্ণয় মান এখানে আমরা যেহেতু বর্গমূল করেছি তাই আমাদেরকে এই বর্গমূলের সামনে প্লাস মাইনাস চিহ্ন দিতে হবে আর এই থ্রি এমের সামনেও প্লাস মাইনাস দিতে হবে আর আমরা উভয় পক্ষকে বর্গমূল করেছি আমি এই কথাটি লিখে দিচ্ছি উভয় পক্ষকে বর্গমূল করে তাহলে আমরা এখানে ওবে পক্ষকে করেছি আর এই বর্গমূল করার কারণে এখানে তোমাদেরকে প্লাস মাইনাস চিহ্ন দিতে হবে আমাদের মান হচ্ছে প্লাস মাইনাস থ্রি এম তোমরা দেখতে পাচ্ছ আমরা চার নম্বরের সমস্যাটিকেও সমাধান করে ফেললাম এই ভিডিওতে এই পর্যন্তই পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনের পরবর্তী যেই সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হবে তা তোমাদেরকে দেখিয়ে দিব এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো